আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটি হলো Ingco র Ingco র একটি বিশ ভোল্টের Cordless Drill. তো এর ভিতরে আছে হলো ইউজার ম্যানুয়াল, একটা বিট, স্ক্রুড্রাইভার বিট, তারপর হলো একটা বিশ ভোল্টের চার্জার, বিশ ভোল্টের টু টু অ্যাম্পিয়ারের চার্জার ব্যাটারি, তারপর আছে হলো একটা পার্স চার্জার, তারপরে ড্রিল মেশিনটা। এই হলো মেশিনটা। এটার স্পিড গিয়ার উপরে বাড়ানো কমানোর ব্যবস্থা আছে এই যে। এছাড়াও এটা প্রেস প্রেস করলে যত প্রেস প্রেশার দিলে স্পিডটা বাড়ে, আস্তে প্রেস করলে আস্তে করবে, জোরে প্রেস করলে জোরে করবে। তো খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, এমনকি দেখতে খুব সুন্দর এই ড্রিলটি। তো অর্ডার করার জন্য আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।